একটি সবুজ মাঠ আর তার পাশে ছোট্ট একটি শান্ত পুকুর। জায়গাটা ছিল খুবই সুন্দর। এই মাঠে থাকতো এক ছোট পিঁপড়া, কিন্তু সে ছিল খুব পরিশ্রমী। রোদে পুড়ে হোক বা ক্লান্তিতে, পিঁপড়া প্রতিদিন খাবার সংগ্রহ করত। নিজের ছোট ঘরে সে যত্ন করে খাবার জমিয়ে রাখত। পাশের পুকুরটা ছিল শান্ত আর ঠান্ডা পানিতে ভরা। এই পুকুরেই থাকতো এক অলস ব্যাঙ। ব্যাঙটি সারাদিন গান গাইতো আর মজা করত। পিঁপড়াকে দেখে ব্যাঙ হেসে বলল, এত কাজ করিস কেন? পিঁপড়া শান্তভাবে বলল, আজ কাজ না করলে কাল কষ্ট সহ্য করতে হবে। আস্তে আস্তে সময় ধীরে ধীরে চলে যেতে লাগলো। আকাশে মেঘ জমলো, বাতাস ঠান্ডা হতে শুরু করলো। শীত এসে পড়লো, খাবার পাওয়া কঠিন হয়ে গেল। ঠান্ডায় ব্যাঙ কাঁপতে লাগলো, সে খুব দুর্বল হয়ে পড়ল। অনেক খোঁজাখুঁজি করেও ব্যাঙ কোনো খাবার পেল না। শেষে ক্লান্ত ব্যাঙ পিঁপড়ার ঘরের সামনে এসে দাঁড়ালো। পিঁপড়ার ঘর ভর্তি ছিল শুধু খাবার আর খাবার। লজ্জা পেয়ে ব্যাঙ বলল, আমাকে একটু সাহায্য করবে? পিঁপড়া দয়া করে বলল, ভুল বুঝতে পারাই বড় বুদ্ধিমানের কাজ। খাবার পেয়ে ব্যাঙের শক্তি ফিরে এলো। ব্যাঙ কৃতজ্ঞ হয়ে বলল, ধন্যবাদ বন্ধু। ব্যাঙ সিদ্ধান্ত নিল, সে আর অলস থাকবে না। সে নিজেও খাবার সংগ্রহ করতে শুরু করলো। পিঁপড়া আর ব্যাঙ একসাথে কাজ করতে লাগলো। সূর্য অস্ত গেল, চারিদিকে শান্তি নেমে এলো। এইভাবে তারা শিখল, পরিশ্রম আর দয়া জীবনকে সুন্দর করে। গল্পের শিক্ষা: পরিশ্রম করলে বিপদ আসে না, আর ভুল বুঝে শুধরানোই আসল বুদ্ধিমত্তা।